আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, এখন যেমনই আছি বলতে হবে ভালো আছি।
আচ্ছা, বলতে হবে ভালো আছেন। নাম কি আপনার?
পায়েল।
পরিবারে আছে কে কে আপনজন?
পরিবারে আমার মা আছে, ছোট একটা ভাই আছে।
মার ছোট ভাই, বাবা নাই?
হুম। বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে আমাদের ছেড়ে।
খোঁজ খবর নেয় না?
খোঁজ খবর নেয় না ভাই।
মা আছে, ভাই আছে না?
হ্যাঁ।
থাকেন কই মা ভাইকে নিয়ে?
মা ভাইকে নিয়ে আমার দেশের বাড়ি হয়েছে জামালপুর, আমি হেমায়েতপুর ভাড়া থাকি।
ঢাকা হেমায়েতপুর না?
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা করছিলাম ছোটবেলায় ক্লাস 5 পর্যন্ত, তারপরে এখন মনে করো বাবা বিয়ে করে চলে গেছে গা, ঠিক মতো খেতে পারি না, নিজেই মানুষের দোকানে কাজ কইরা সংসার চালাই, পড়াশোনা কিভাবে করব।
ও, এখন গ্রামের বাড়ি কোথায় বলছেন?
জামালপুর আমার দেশের বাড়ি।
জামালপুর। আচ্ছা, তো এই যে শহরে আপনার মা, আপনার ভাই, আপনি তিনজন থাকেন।
হুম।
কি কাজ কাম করে চলেন কিভাবে?
সেলাই মেশিনের কাজ করি, মানুষের দোকানে দিনমজুরির কাজ করি।
হুম। দিনমজুরি। দিনমজুরি কাজ করে সংসার চলে?
অনেক কষ্টে মষ্টে চলে, সেই জন্য প্রতিবেদন আসলাম, যদি কোনো ভালো মনের মানুষ পাই আমার পাশে যদি দাঁড়ায়, যদি আমাকে বিয়ে শাদী করে, আমার দায়িত্ব নেয়, সেরকম যদি বয়স হইলেও সমস্যা নাই, মনটা সুন্দর হলেই হইব, এই জন্য প্রতিবেদনে আসা।
হুম। আপনি তো একটা জুয়ান সুন্দরী মেয়ে, বয়স্ক মানুষ নিয়ে চলতে পারবেন?
সুন্দর আর অসুন্দর কি, বয়স্ক মানুষরা বউরা ভালোবাসে বেশি। একজন ইয়াং পোলারে বিয়ে করলাম, দেখা যায় আমার চেহারা আছে, মানুষের চেহারা তো সারা জীবন থাকে না, মেয়েদের দেখা যায় একটা বাচ্চা হইলেই চেহারা নষ্ট হয়ে যায়, তখন আমাকে ছেড়ে অন্য অন্য মেয়েগো পিছনে ঘুরে বেড়াবে।
হুম।
বয়স্ক মানুষ বিয়ে করলে আমারে ভালোবাসবে আরো বেশি। আমি শুধু ভালোবাসা নিয়েই থাকতে চাই।
ও, তো হচ্ছে ঢাকায় কত বছর ধরে থাকেন?
ঢাকায় আসছে তো 5 বছর ধইরা। বাবা বিয়ে করে চলে যাওয়ার পর ওইখানে বাড়ি ঘর নাই, তো আমাদের বাড়ি দেশের বাড়ি জামালপুর, কিন্তু জমি আছে, বাড়ি ঘর নাই, এখানে ভাড়া থাকে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এখন যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বারটা দিয়ে দিন।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
বলে দেন, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে পায়েলের নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, 013 06 33 26 74।
আচ্ছা। 013 06 33 26 74।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01306332674। এটা হচ্ছে পায়েলের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুর সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা ঠিক আছে পায়েল, আমরা তো
আর কেউ ভাই আমাকে টাইম পাস করার লেগে ফোন দিও না, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে গেছি। যদি পাশে থাকো, বিয়ে শাদী করো, তবেই ফোন দিও, আমি বিয়ে করার জন্য প্রতিবেদনে গেছি।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ,
আচ্ছা, ফোন দিলে কথা বলবো।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পায়েলের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।